Hello student, Riti classroom তোমাদের সবাইকে স্বাগত। আজকে তোমাদেরকে দেখাবো সপ্তম শ্রেণীর ইতিহাস বিষয়ে মডেল কোশ্চেন নাম্বার তিন নম্বর সেটটি। প্রথমেই আছে এক দাগে বিলগ্রামের যুদ্ধ হয়েছিল পনেরোশো চল্লিশ খ্রিস্টাব্দে। শেরশাহের কৃষকদের পাট্টা দিতেন। তিনে আছে রাজপুতের গুরুত্বপূর্ণ দুর্গ ছিল চিতোর দুর্গ। মোগলরা নিজেদের তৈমুরীয় ভাবত। আর বাদশাহ এবং বাদশাহ শব্দটি হল একটি ফরাসি শব্দ। চলে যায় দুই দাগে দু এক কথায় উত্তর দাও। এক দাগে আছে ইবন বতুতা কোন দেশের অধিবাসী ছিলেন? মরক্কো। দুই আছে সিজদা শব্দের অর্থ ষষ্ঠাঙ্গ প্রণাম। তিনে আছে পাইবস বলতে কি বোঝায়? পাইবস কথার অর্থ হলো সুলতানের পদযুগল চুম্বন করা। আসলে এইগুলো ছিল সুলতানদের চূড়ান্ত ক্ষমতার প্রতীক। চারে আছে বাহমনি রাজ্যের রাজধানী কোথায় ছিল? হবে গুলবর্গা। পাঁচ প্রশ্ন, বাহমনি রাজ্যের রাজধানী কোথায় ছিল? হবে গুলবর্গা। পাঁচে আছে দিল্লির কোন সুলতানকে পাগল রাজা বলা হতো? মোহাম্মদ বিন তুগলক। ছয় আছে সৈয়দ বংশের প্রতিষ্ঠাতা ছিলেন খিজির খাঁ। সাতে আছে নিকালোকন্তি কোন দেশের পর্যটক? ইতালির। আর আকবর নামা কার লেখা? আবুল ফজল। নয় আছে কোন সুলতান রেশন ব্যবস্থা প্রবর্তন করেন? আলাউদ্দিন খলজি। দশ আছে মনসবদারি প্রথাকে প্রবর্তন করেন আকবর পনেরোশো একাত্তর। তিন দাগ তিনের এক উদাক কি? ঘোড়ার মাধ্যমে ডাক ব্যবস্থা। দুই আছে দাগ ও হুডিয়া ব্যবস্থাকে কেন চালু করেছিলেন? তিনি আছে রাজিয়ার সিংহাসনে বসার পেছনে কাদের সমর্থন ছিল? পরের প্রশ্ন দেখো, ইলতুৎ দিল্লির কোন অঞ্চলকে চাঁদনি চক বলা হয়? সুলতানি আমলে কোন কোন মুদ্রার প্রচলন ছিল? তামা আর রূপো। এরপরে চলে যায় চারের এক, টিকা লেখো তুরস্ক দণ্ড। পরের প্রশ্ন খড়খড়ার যুদ্ধ। চারে আছে ইলতুৎমিশের সামনে প্রধান তিনটি সমস্যা কি ছিল? পরের প্রশ্ন, বারো ভূঁইয়া কাদের বলা হয় এবং তারা কার বিরুদ্ধে বিদ্রোহ করেছিল?
পাঁচের এক, পানিপথের প্রথম যুদ্ধ কত খ্রিস্টাব্দে কাদের মধ্যে হয়েছিল? এই যুদ্ধে বাবরের জয়লাভের কারণ কি? পরের প্রশ্ন, আকবরের নবরত্ন সভা ও রাজা বীরবল সম্পর্কে আলোচনা করো। দেখে নাও আকবরের নবরত্ন, নিচে রয়েছে বীরবল।